হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে দুবাই ভিসার বর্তমান অবস্থা এবং সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সো সকলেই ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে দুবাই ভিসার যে বর্তমান আপডেট এবং বর্তমানে দুবাইতে কোন কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে এবং বর্তমানে যে ট্রান্সফার ভিসার যেই অবস্থা, অর্থাৎ ট্রান্সফার ভিসার যে আপডেটটা, সো সেটা আজকে আপনাদের জানাবো। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে আপনাদের জন্য, যারা দেশে থেকে দুবাই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং যারা বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে রয়েছেন, যারা ভিসা ট্রান্সফার করাতে যাচ্ছেন, তাদের জন্য একটি গুড নিউজ অপেক্ষা করছে। তো চলুন আজকের ভিডিওটি আমি শুরু করি। সো প্রথমত যে কথাটি আপনাদের বলতে চাই সেটা হচ্ছে যে দুবাই ভিসার যে সার্বিক অবস্থা, আপনারা অনেকে বাংলাদেশ থেকে দুবাইতে যাওয়ার জন্য অপেক্ষায় আছেন এবং অনেকে চিন্তাভাবনা করছেন যে বাংলাদেশ থেকে দুবাইতে যাবেন, বা অনেকে অনেকদিন যাবৎ ফাইল দিয়ে রেখেছেন এবং অনেক এজেন্সির সাথে আপনারা লেনদেন করে রেখেছেন এবং অনেকে একটা জিনিস চিন্তাভাবনা করছেন যে কবে নাগাদ দুবাই ভিসা চালু হবে। বিশেষ করে একটা ভিসা, সেটা হচ্ছে লেবার ভিসা। আমি আগেও বলেছি যে লেবার ভিসা বিষয়ে যদি আপনারা এখন আমাকে প্রশ্ন করেন লেবার ভিসা কবে খুলবে বা কবে নাগাদ চালু হবে, এটার স্পেসিফিকভাবে যদি বলতে চাই তাহলে কিন্তু এখন পর্যন্ত দুবাই লেবার ভিসা নিয়ে ওরকম কোনো আপডেট আসেনি। আর বিশেষ করে এখন গত 15 মাস যাবৎ যে দুবাইয়ের ভিসা বন্ধ, এই সংযুক্ত আরব আমিরাতের যেই সিটিগুলো রয়েছে সকল সিটির ভিসাই কিন্তু বর্তমান সময়ে বন্ধ রয়েছে বাংলাদেশিদের জন্য। সো এবার আসুন জেনে নিই যে দুবাইতে যারা রয়েছেন, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে যারা রয়েছেন, যারা চাইছেন যে ট্রান্সফার করাবেন, অর্থাৎ এক কোম্পানি থেকে আর এক কোম্পানিতে যাবেন, যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে বা শেষ পর্যায়ে রয়েছে, সো তারা চাচ্ছেন যে একটা ভালো একটা অপরচুনিটি রয়েছে এবং ভালো একটা অপরচুনিটি চলে এসেছে, তারা চাচ্ছেন যে খুব সহজে ইজিলিভাবে যাবেন। আসলে নির্ধারিতভাবে যদি বলা যায় তাহলে কিন্তু সংযুক্ত আরব আমিরাত কিন্তু একটা বড় রাষ্ট্র। সো এখানে কিন্তু স্পেসিফিকভাবে বেশ কয়েকটা সিটি থেকে কিন্তু ভিসা ইস্যু হচ্ছে। যদি আপনি দুবাইয়ের কথা চিন্তা করেন তাহলে দুবাই থেকে আপনার যে ভিসাটা সেটা হচ্ছে হাই প্রফেশনাল ভিসাটা, এটা কিন্তু যারা ডিগ্রিধারী রয়েছেন তারা কিন্তু সার্টিফিকেট যাদের রয়েছে, লিগেল সার্টিফিকেট রয়েছে, তারা কিন্তু হাই প্রফেশনাল ভিসা লাগাতে পারছে, শুধু যারা দুবাইতে রয়েছে, দুবাই সিটির মধ্যে রয়েছে। এবং যারা আজমানে রয়েছে তারা চাইলে আরবি ঘরের ভিসা, অর্থাৎ এক আরবি ঘরে যারা আরবি ঘরের ভিসায় কর্মরত ছিলেন এবং অন্য মালিকের আন্ডারে যেতে চাচ্ছেন তারা চাইলে আরবি ঘরের ভিসা লাগাতে পারবেন। সো এখন যারা চাচ্ছেন যে সংযুক্ত আরব আমিরাতে বিজনেস করবেন বা বিজনেসের ক্ষেত্রে যাবেন, তাহলে আপনারা চাইলে পার্টনার ভিসা লাগাতে পারবেন। সো সেটা কিন্তু আপনার আবুধাবি, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের যে আবুধাবি সিটি রয়েছে, আপনারা চাইলে আবুধাবিতে কিন্তু পার্টনার ভিসা লাগাতে পারবেন। সো এটা কিন্তু একটা বড় সুযোগ। সো আপনাদের একটা গুড নিউজ দিব বলেছিলাম। সো গুড নিউজটা হচ্ছে যে এখন আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে রয়েছেন, যারা চাচ্ছেন যে আপনারা নিজেরা কন্ট্যাক্ট করে কাজ ম্যানেজ করবেন, তারা চাইলে এখন ইজিলিভাবে আবুধাবিতে আপনারা কয়েকজন মিলে একটা লাইসেন্স বানাতে পারবেন এবং সেখান থেকে আপনারা পার্টনার ভিসায় কনভার্ট করে এবং পার্টনার ভিসা লাগাতে পারবেন। সো এটা কিন্তু একটা বড় সুযোগ আপনাদের জন্য। এটা নিয়ে আমি বিস্তারিত আরও ভিডিও এবং বিস্তারিত আরও আলোচনা আসবো। সো এটা সত্য কি মিথ্যা এটাও আমি আমার নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। সো এই পর্যন্ত পাওয়া আপডেট এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।